ইনশাআল্লাহ আগামীতে যে সুযোগ আসতেছে আর দিনের ভোট রাত্রে হবে না। এই জন্য এখন থেকে শপথ গ্রহণ করি, বাংলাদেশ একটি উর্বর ভূমি, বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআনের স্বপ্ন ছিল আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জেলখানা থেকে বের করে দেয়, আমি আবার কোরআনের ময়দানে কোরআনের খেদমত করব, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন দেখে যাব। কিন্তু তিনি আমাদের কাছে আহ্বান করে শাহাদাত বরণ করেছেন। আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের নন্দিত মুফাসসিরে কোরআনের সেই আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানো। এই জন্য আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে উলামায়ে কেরামের বাংলাদেশ। এই মতের সাথে কারা একমত আছেন দুই হাত উঁচু করে দেখা। আমার ভাইরা, সময় এসেছে দেশ গড়া, সময় এসেছে এই দেশকে গড়া। আজকে আমাদের দেশের মুসলিমদের ইউনিট এবং ঐক্য দেখে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র কিন্তু সন্তুষ্ট না। এই দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়াতে সারা দুনিয়া খুশি, কিন্তু একটা রাষ্ট্র খুশি না। চিনেন তো আপনারা কারা? আপনাদের পাশের বাড়ির লোক। আমাদের মুসলমান আর হিন্দুদের ভিতরে দাঙ্গা লাগিয়ে রক্তপাত ঘটাতে চায়, আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির শিক্ষা দেয়। অথচ আজকে ভারতে মসজিদ ভেঙে মন্দির নির্মাণ হচ্ছে কিনা, বুয়া দলিল দিয়ে মসজিদের নিচে নাকি বিভিন্ন রাম এবং বিভিন্ন দেব দেবতার চিহ্ন আছে। এই অজুহাত, ওরা অজুহাত তৈরি করে মুসলমানদের মসজিদ ভেঙে যারা মন্দির নির্মাণ করে, প্রায় সাড়ে সাতশো বছর আগের বাবরি মসজিদ গুড়িয়ে যারা রাম মন্দির নির্মাণ করেছে, আজ আমাদের মুসলমান ভাইরা তাদের কাছে নির্যাতিত। জোরপূর্বক যারা উলুধ্বনি দেয়, শ্রী রাম বলে মুসলমানদেরকে জোরপূর্বক স্লোগান দেয়, তাদের মুখে সাম্প্রদায়িক সম্প্রীতি মানায় না, মানায় না, মানায় না। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমেরিকার একটা ইকোনমিক্স পত্রিকায় পৃথিবীর ভিতরে মিথ্যাবাদী দেশ সবচেয়ে বেশি কোন রাষ্ট্র, সেটা প্রতীয়মান হয়েছে। সারা দুনিয়াতে মিথ্যার প্রচার এবং প্রসার, মিথ্যা সাংবাদিক সংবাদ প্রচার করছে ইন্ডিয়া নামক রাষ্ট্র।
এই জন্য ভাইরা আমার, আমার এই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলমান এই দেশের নাগরিক। আমাদের আমির জামাত একটা কথা বলেছেন, এত সুন্দর লিখেছে, যিনি বলেছেন ইসলামের ভিতরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টিয়ান এগুলো আলাদা আলাদা করে দেখার কোনো সুযোগ নাই। মাইনরিটি আর মেজরিটি বলতে ইসলামে কিছু নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্ম যার যার, দেশ সবার। আল্লাহর মেহেরবানিতে ডিমের কুসুম যেভাবে নিরাপদ, এই দেশের আমাদের বিধর্মী ভাইরাও মুসলিম জাতির কাছে নিরাপদ আছে কিনা? আমরা দেখিয়ে দিয়েছি সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে। আমরা তাদের মন্দির পাহারা দিয়েছি, আমরা তাদের পূজায় নিরাপত্তা দিয়েছি। এবারে যেভাবে স্বাচ্ছন্দ্যে তারা পূজা অর্চনা করেছেন, অতীতে এমন সুন্দর পূজা তারা অর্চনা করতে পারেন নাই। ভাইরা আমার, ইসলাম আল্লাহর দেওয়া মনোনীত ধর্ম। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য এবং মনোনীত দিন হচ্ছে ইসলাম। আমরা ইসলামের অনুসারী, ইসলামের অনুসারী হওয়াতে খুশি না বেজার? লাকাল হামদু বিল ইসলাম ওয়া লাকাল হামদু বিল কোরআন ওয়া লাকাল হামদু বিল ঈমান। আল্লাহ আমাদেরকে ঈমানের মতো মহান সম্পদ দিয়েছেন। আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামের অনুসারী বানিয়েছেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। কোন বিধর্মীদের গায়ে হাত দেওয়া তো দূরের কথা, আমার ইসলাম কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ওই সমস্ত মানুষগুলিকে গালমন্দ দিও না, দোষারোপ করো না, যারা আল্লাহরে বাদ দিয়ে দেব দেবতার পূজা অর্চনা করে। যদি তোমরা তাদেরকে দোষারোপ করো, তোমরা যদি তাদেরকে গালমন্দ দাও, ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম, তাহলে অজ্ঞতা বশত তারাও আল্লাহ রাব্বুল আলামিনকে দোষারোপ করবে, ঠিক কি না? এই জন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছোট্ট হাদিস আছে, লা তাসুব্বুদ দিকা, মানুষ তো দূরের কথা, বিধর্মী তো দূরের কথা, একটা পশুকেও গালিগালাজ করবে না। এটার শিক্ষা দিয়েছে ইসলাম। এটার শিক্ষক হচ্ছেন মানবতার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।